যে মুগ্ধ থেকে বড় কিছু করে কিভাবে দেশের জন্য অবদান রাখবো বা কিভাবে দেশের জন্য শহীদ হব।
নতুন বাংলাদেশ গঠনের জোয়ারে তরুণদের সঙ্গে হাঁটছেন July shahid মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এবার তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। ৪ নভেম্বর শনিবার রাতে দলের প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন তিনি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও নজরুল ইসলাম খান সহ স্নিগ্ধের পিতা মীর মোস্তাফিজুর রহমান। বিএনপিতে যুক্ত হওয়ার পর ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে স্নিগ্ধ জানান, রাজনীতিতে আসা আমার জন্য ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি জুলাইয়ের শহীদ, আহত যোদ্ধা, পরিবার ও তরুণদের প্রতিনিধিত্ব করতে হলে রাজনৈতিক প্ল্যাটফর্মেই কাজ করতে হবে। তিনি বলেন, বিএনপির দীর্ঘ সংগ্রামী ইতিহাস, গণতন্ত্র পুনরুদ্ধারে তাদের ৩১ দফা রূপরেখা এবং তরুণদের সঙ্গে নতুন সেতুবন্ধন তৈরির নীতি আমাকে অনুপ্রাণিত করেছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, ঢাকার উত্তরা ও বিমানবন্দর এলাকা নিয়ে গঠিত Dhaka 18 আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন স্নিগ্ধ। যদিও তিনি স্পষ্ট করে বলেছেন, আমি কোনো পরিবারের উত্তরাধিকার নয়, নিজের যোগ্যতায় এগিয়ে যেতে চাই। আমার লক্ষ্য জুলাইয়ের চেতনায় ঐক্য গড়ে তোলা ও তরুণদের কণ্ঠস্বর রাজনীতিতে প্রতিষ্ঠা করা। বিশ্লেষকরা বলছেন, শহীদ মুগ্ধের ভাইয়ের বিএনপিতে যোগদান শুধু প্রতীকী নয়, এটি জুলাই প্রজন্ম ও মূলধারার রাজনীতির সংযোগের এক নতুন অধ্যায়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.